আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে ইভি ব্র্যান্ডের দুইশো আশি এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারির একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনাদেরকে দুইশো আশি এম্পিয়ার কিছু সেল দেখাবো, এই সেলগুলোর রেজিস্ট্যান্স কীরকম আছে সেটাও দেখাবো এবং দাম কীরকম, কীভাবে নিতে পারবেন সব কিছু এই ভিডিওতে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দুইশো আশি ampere three point two volt lithium phosphate battery. এগুলো আপনারা আইপিএস, ইউপিএস, সোলারের কাজে ইউজ করতে পারবেন। আর এই সেলগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট নতুন দুইশো আশি এম্পিয়ার। তো আমরা রেজিস্ট্যান্সটা মেপে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে থাকুন, আমরা সর্বশেষ দামটাও আপনাদেরকে বলে দেব। তো এখানে আপনারা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন zero zero point two two দেখাচ্ছে। এরপরে আমরা আর একটা দেখি। তো দেখতে পাচ্ছেন আমরা আর একটা ধরেছি, এটাতে আপনার zero zero point two seven দেখাচ্ছে। তো এরপরে আমরা আরেকটাতে ধরে নেই, মিটারটা একটু সামনে নিয়ে নেই। যেহেতু আমরা এটা বারো ভোল্ট একটা প্যাক তৈরি করব, সেক্ষেত্রে আমরা চার পিস সেল এখানে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন zero zero point two four resistance. এরপরে আমরা সর্বশেষ যে সেলটা আছে সেটার রেজিস্ট্যান্স মেপে আপনাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছেন এটাতে রয়েছে zero zero point two three বা টু ফোর এরকম দেখাচ্ছে। তো এগুলো হচ্ছে আমাদের ব্যাটারির রেজিস্ট্যান্স। আর এই ব্যাটারিগুলো হান্ড্রেড পারসেন্ট নতুন দুইশো আশি এম্পিয়ার। এখন আপনাদেরকে বলি যে কিভাবে নিতে পারবেন এবং দাম কত। আর এটার সাথে আমরা কোন বিএমএসটা দিচ্ছি সেটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো এটার সাথে আমরা বিএমএস দিচ্ছি আপনার একশো এম্পিয়ার চার্জ এবং দুইশো ampere discharge, J K smart B M S. বড় বিএমএসটা কই? তো আপনারা বিএমএসটা দেখুন, বিএমএসটা দেখানোর চেষ্টা করছি। এই যে বিএমএসটা, এটা হচ্ছে জেকে স্মার্ট একটা বিএমএস, যেটা হচ্ছে একশো এম্পিয়ার চার্জ এবং দুইশো এম্পিয়ারে ডিসচার্জ করবে এবং ওয়ান এম্পিয়ারে আপনার ব্যাটারিকে প্রতিনিয়ত ব্যালেন্স করবে।
দেখতে পাচ্ছেন এই বিএমএসটা আপনার ফোর এস থেকে এইট এস পর্যন্ত করা যাবে, এখানে লেখা রয়েছে, অর্থাৎ বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত আপনারা করতে পারবেন। তো যাই হোক, এটার সাথে আমরা এই বিএমএসটা দিচ্ছি। তো দর্শক মণ্ডলী, এখন আমরা দামের বিষয়ে আসি এবং কিভাবে নিতে পারবেন সেটা আপনাদেরকে বলি। তো এই সেলগুলো প্রত্যেকটা সেলে আমরা রাখতেছি অফার প্রাইজে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা পিস। প্রত্যেকটা সেল আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো আশি এম্পিয়ার বারো হাজার টাকা। আমরা আগে এটা পনেরো হাজার টাকায় বিক্রি করেছিলাম, পরবর্তীতে দিয়েছিলাম বারো হাজার পাঁচশো টাকা। তো আমরা পাঁচশো টাকা কমিয়ে এখন দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়। তো যাই হোক, এই প্যাকটা যারা তৈরি করবেন তাদের হিসাবটা আমি বলি। চার পিস সেল লাগবে আপনার চার বারো আটচল্লিশ হাজার টাকা এবং বিএমএসটা দাম পড়বে আপনার মোটামুটি ছয় হাজার টাকা, অর্থাৎ পাঁচ বারো ষাট হাজার টাকা। আর ষাট হাজার টাকা দিয়ে এই ব্যাটারিটা নিলে এটার সাথে আমরা একটা কভার দেবো আপনাদেরকে ফ্রি। অর্থাৎ এই ব্যাটারিটা যে আপনারা কেসিংয়ে ভরাবেন সেই কেসিংটা আমরা আপনাদেরকে ফ্রি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেফটি বাল্ব। সেফটি বাল্বগুলোতে ব্যাটারি কিন্তু অনেক চেনা যায় বা বোঝা যায় যে আসলে সেলগুলোর কোয়ালিটি কীরকম। তো যাই হোক, এটা হচ্ছে ইভি ব্র্যান্ডের। আর একটা সেলের ওজন হচ্ছে সাড়ে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজির মতো এক একটা সেল। আর এগুলো হচ্ছে A grade cell, three point two volt, দুইশো আশি এম্পিয়ার ইভি ব্র্যান্ডের A grade cell, hundred percent সম্পূর্ণ নতুন। তো যাই হোক, এই প্যাকটা আপনারা নিতে পারবেন মাত্র ষাট হাজার টাকায়, সাথে আপনারা কভার ফ্রি পাচ্ছেন। আর এটার সাথে বিএমএস পাচ্ছেন আপনার জেকে ব্র্যান্ডের একশো এম্পিয়ার চার্জ এবং দুইশো এম্পিয়ার ডিসচার্জ, এবং প্রতিনিয়ত ওয়ান এম্পিয়ারে ব্যালেন্স করবে আপনার ব্যাটারিগুলোকে। এবং এই ব্যাটারিটা আপনারা আইপিএস ইউপিএস সোলারে যদি ইউজ করেন আপনার বিশ থেকে পঁচিশ বছর চালাতে পারবেন এক ব্যাটারি দিয়ে। এক ব্যাটারি দিয়ে আপনার চলবে বিশ থেকে পঁচিশ বছর। আর এই ব্যাটারিগুলোর সাইকেল হচ্ছে আপনার আট হাজার সাইকেল, অর্থাৎ আপনার আট হাজার সাইকেলে হচ্ছে এক হাজার সাইকেলে মোটামুটি আপনার তিন বছরের উপরে। আর আপনি যদি আট হাজার সাইকেল ধরেন তাহলে তিন আটটা চব্বিশ বছর আপনার এমনিতে ব্যাটারির লাইফ সাইকেল আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার আইপিএস ইউপিএস সোলারে চালালে আপনার পঁচিশ থেকে তিরিশ বছর অনায়াসে আপনারা চালাতে পারবেন। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করব না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো আমাদের ধরা হচ্ছে না।